নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো বেগুনের একটা নতুন রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। বেগুনের একঘেয়েমি রেসিপি থেকে বেরিয়ে এসে একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই দেখুন, এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি চার পিস। বেগুনটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর মাঝখানটা দেখুন এরকমভাবে ফালি করে নিয়েছি। এখানে বেগুনটা পুরোপুরি মাঝখান থেকে কেটে নিইনি, দেখুন একটু রয়েছে, এরকমভাবে কেটে নিয়েছি। তো এখানে মোট আমি চার পিস বেগুন নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। তো এবারে এখানে নিয়ে নিয়েছি হলুদ লঙ্কা আর একটু নুন। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুনটা একদম অল্প করে নিয়েছি বেগুনে মাখানোর মতোই। আর এটাকে বেশ ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নিলাম। আপনারা চাইলে এখানে চামচ দিয়েও মিক্স করতে পারেন। তো এবারে আমি বেগুনের দুটো সাইডেই নুন, হলুদ, লঙ্কা মাখানো এই এইটা বেশ ভালো করে মাখিয়ে দেবো দুপিটে। বেশ ভালো করে হাত দিয়ে দিয়ে মেখে নেবেন। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। এখানে আমি চিনি দিইনি, কারণ বেগুনে চিনি ছাড়াই বানাবো। অনেকে চিনি যদি পছন্দ করে থাকেন তো এই মিক্সের মধ্যে একটু চিনি দিয়ে দিতে পারেন নুন হলুদের সাথে। তো এবারে বেশ ভালো করে দেখুন দুটো পিঠ মাখিয়ে নিচ্ছি। সমস্ত বেগুনগুলোই মাখানো হয়ে গেছে। বেশ ভালো করে মাখাবেন। তো এটাকে এবারে আমি সাইডে রেখে দেবো। প্রায় তিন মিনিটের মতো আমি এটাকে একটা সাইডে রেখে দিলাম। এবারে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা, দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে আমি কেটে নিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি একটু পোস্ত। এবারে এতে সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি এটা শিলনোড়াতেই বেটেছিলাম, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো দেখুন পেস্টটা কিন্তু গাঢ় গাঢ় হয়েছে, খুব বেশি জল এখানে দিইনি। এবারে এটাকেও সাইডে রেখে নিয়ে এবারে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেসন। দিয়ে দিলাম তিন চামচ বেসন বড় চামচের। তার সাথে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি দেড় চামচ চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে একটু কালো জিরে, একটু ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আর এবারে আবারও একই রকমভাবে আমি একটু পোস্ত দিয়ে দিলাম। দিয়ে দেবো আন্দাজ মতো নুন। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে চামচ দিয়ে এখানে মিক্স করে নিচ্ছি। আপনারা এখানে চাইলে একটু চাট মশলাও দিয়ে দিতে পারেন। এবারে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। অল্প অল্প করে জল দিয়ে গুলবেন, একসাথে জল দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো এই জন্য দেখুন অল্প অল্প করে জল দিয়ে এখানে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটা একটু ধৈর্য সহকারে করবেন। ব্যাটারটাকে বেশ ভালো করে গুলে নেবেন। অল্প করে জল মেশাতে থাকবেন আর এরকমভাবে গুলে নেবেন চামচ দিয়ে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো দেখুন এরকমভাবে এটাকে আমি বানিয়ে নিচ্ছি। খুব সিম্পল রেসিপি, একটু বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে এই ব্যাটারটা আমার একটু মোটা মনে হচ্ছিল, সেই জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নেব, যাতে কোনো গুটলি বা লাম্পস যাতে না থাকে। তো দেখুন বেশ ভালো করে এখানে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এটাকে এবারে আমি একটু সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
নুন হলুদ মাখানো যে বেগুনটা আমি নিয়েছিলাম, এবারে এই বেগুনের মাঝখানটাতে আমি একটা পেস্ট দেব। যে এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা যেটা আমি রেডি করেছিলাম, এই পেস্টটা এর মাঝখানটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে দিয়ে দেবেন। আমি যে পরিমাণ পেস্ট এখানে রেডি করেছিলাম সবটা এখানে এখানে চার পিস বেগুনের মতো আন্দাজেই নিয়েছিলাম। আপনারা যদি বেগুনের পরিমাণটা বেশি নেন তো অবশ্যই এখানে কিন্তু এই বাটা মশলাটার পরিমাণ আপনাদের বাড়াতে হবে। তো দেখুন মাঝখানটা দিয়ে দিয়েছি, দিয়ে এরকমভাবে চেপে দিলাম। আরও একটা করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেগুনের ঠিক মাঝখানটাতে চামচ দিয়ে এরকমভাবে ঢুকিয়ে দেবেন, দিয়ে এরকমভাবে একটু মিলে মিলে দেবেন। তো দেখুন আরও একটা রেডি হয়ে গেল। এবারে এটাকে চাপা দিয়ে আমি রেখে দিলাম। এরকমভাবে আমি বাকি সবগুলোতেই করে নিচ্ছি। এটা খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা করতে এমন কিছু সময় লাগবে না। তো সমস্ত বেগুনের মধ্যে মশলা ভরা হয়ে গেছে আমার। তো এবারে আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা নিয়ে নিলাম। তো ব্যাটারটাকে আমি আরও একবার একটু ফেটিয়ে নিলাম। এবারে এর মধ্যে এই বেগুনগুলোকে দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে কোট করে নেব। দেখুন একটা করে আমি দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। বেশ ভালো করে এটাকে কোট করে নিয়েছি। কড়াতে বসিয়ে দেব তেল। এখানে আমি বেশ খানিকটা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। এবারে এই ব্যাটারে ডোবানো বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখানে কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে ভাজবেন, না হলে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। সেই জন্য অবশ্যই আপনারা মিডিয়াম টু লোয়ের মধ্যে করে রাখবেন, তাহলে ওপর দুটোই পিঠি হচ্ছে লাল হয়ে যাবে আর বাকিটা কিন্তু কাঁচা থেকে যাবে, সেই জন্য। তো এবারে উল্টে পাল্টে এটাকে বেশ ভালো করে ভেজে নেব। এটা করতে একটু খুব বেশি সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যেই দেখবেন এই ভাজাটা হয়ে যাবে। তো উল্টে পাল্টে এরকমভাবে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রেখে এগুলোকে ভেজে নেবেন। আপনারা এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা দেখুন আবারও উল্টে পাল্টে এবার এটাকে তেল ঝারিয়ে নিয়ে আমি এটাকে তুলে রাখবো। তো দেখুন কত ইজিলি এটা হয়ে গেছে আর এটার টেস্ট কিন্তু একদম অন্যরকম আসবে। আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন আরও একটা আমি বেগুন বেসনে কোট করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকেও ঠিক একই রকমভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেবো আর এরকমভাবে একটু তেল ছিটিয়ে দেবো যাতে মাঝখানগুলোতে তেলগুলো ঢুকে যায় বেগুনের। তো দেখুন আরও একবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে ভাজবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। বেগুনের একঘেয়েমি বেগুন ভাজা, বেগুনের তরকারি ছেড়ে এই রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন এটাও একটা সাইড লাল হয়ে গেছে। আবারও এটাকে উল্টে পাল্টে তেল ঝারিয়ে নিয়ে এটাকে আমি তুলে রেখে দেবো। আপনারা বন্ধুরা অবশ্যই এই রেসিপিটি শীতের সময় রুটি দিয়ে খেয়ে দেখবেন বা গরম ভাতের সাথেও এটা ভীষণ সুন্দর লাগে খেতে। আরও একটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তেল ঝারিয়ে নিয়ে আবারও তুলে রেখে দেব।
এরকমভাবে আমি চার পিস বেগুনই একই রকম প্রসেসে ভেজে নিয়েছিলাম। আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, বেগুনের এই রেসিপিটি আমি একদম প্লেটের মধ্যে সার্ভ করে ফেলেছি। আপনাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকম ভিন্ন ধরনের বেগুন ভাজার রেসিপিটি। Thank you so much রেসিপিটি দেখার জন্য।